আসসালামু আলাইকুম। বাংলাদেশ সুপ্রিম কোর্ট আপিল বিভাগ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে অষ্টম শ্রেণী এসএসসি, HSC এবং স্নাতক ডিগ্রিধারী যারা আছেন আপনারা চাইলে আবেদন করতে পারেন। এখানে বিভিন্ন পদে আপনাদের লোক নেওয়া হবে। তো যারা 18 থেকে 32 বছরের মধ্যে আছেন বাংলাদেশের সকল জেলা থেকে প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো ধৈর্য সহকারে সবাই পুরো ভিডিওটি দেখে নেন আপনি কিভাবে আবেদন করবেন এবং আপনাদের কোন কোন পদে লোক নেওয়া হবে। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আবেদন প্রসেসটি দেখে নেবেন। বাংলাদেশ সুপ্রিম কোর্ট আপিল বিভাগে নিম্নলিখিত পদসমূহতে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে সরাসরি লোক নিয়োগ করা হবে, অর্থাৎ আপনাদেরকে সরাসরিভাবে এই লোকগুলো নেওয়া হবে। নিয়োগের মাধ্যমে সুপারিশ নির্মিত নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে প্রত্যেকটি পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এখানে প্রথমে রয়েছে ব্যক্তিগত কর্মকর্তা পিও, পদ সংখ্যা রয়েছে 2 জন। আপনাদেরকে দশম গ্রেডের আওতাভুক্ত করে বেতন দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা যা প্রয়োজন। প্রথমে রয়েছে ষাট লিপি টাইপিং ও দক্ষতা, কমপক্ষে স্নাতক ডিগ্রি সার্টিফিকেট অথবা অন্যান্য শিক্ষাগত যোগ্যতা, কম্পিউটার পরিচালনার প্রতি বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় নম্বরে রয়েছে স্টেনো টাইপিস্ট, পদ সংখ্যা রয়েছে 3 জন। আপনাদের গ্রেড 14-র আওতাভুক্ত করে বেতন দেওয়া হবে। অবশ্যই আপনাকে কম্পিউটার সম্পর্কে ভালো দক্ষতা থাকতে হবে। কমপক্ষে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ডিগ্রিধারী যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। পরবর্তীতে রয়েছে ড্রাইভার, পদ সংখ্যা রয়েছে একটি, গ্রেড 16 আওতায় আপনাদের বেতন দেওয়া হবে। কমপক্ষে এসএসসি পাশকৃত যারা আছেন তারা আবেদন করতে পারবেন। বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে রয়েছে MLSS, পদ সংখ্যা রয়েছে একটি, আপনাদেরকে গ্রেড 20-এর আওতাভুক্ত করে বেতন দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাস যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। 5 নম্বরে রয়েছে চৌকিদার, পদ সংখ্যা রয়েছে একটি, আপনার গ্রেড 20 এর আওতাভুক্ত করে বেতন দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশকৃত যারা আছেন তারা আবেদন করতে পারবেন। এবারে আবেদন পদ্ধতি এবং শর্তাবলীগুলো একটু জেনে নিই। অবশ্যই প্রার্থীকে 31শে ডিসেম্বর 2024 তারিখের মধ্যে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। কোনো ধরনের বয়সের ক্ষেত্রে কোনো এভিডেন্স গ্রহণযোগ্য নয়। সরকারি বা আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত ব্যক্তিদের অনুমতি সাপেক্ষে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী, আপনাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে অনলাইনে তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে ঢুকে আপনার আগামী 19শে ডিসেম্বর হতে এই আবেদন প্রক্রিয়া শুরু হবে। সকাল 10 ঘটিকা থেকে শুরু হবে এবং আবেদন প্রক্রিয়া শেষ হবে 31শে ডিসেম্বর বিকেল 5 ঘটিকা পর্যন্ত। আর আপনি আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে 72 ঘন্টার মধ্যে তাদের যে নির্ধারিত ফি 200 টাকা তা প্রদান করতে হবে। প্রদান করার পূর্বে আপনার অবশ্যই টেলিটক সিমে ব্যালেন্স চেক করে নিতে হবে। এখানে প্রথমে আপনার SMS অপশনে গিয়ে SCAD space আপনার ইউজার যে আইডিটি থাকবে সেই আইডিটি লিখতে হবে। এরপর ওখান থেকে একটি রিপিট SMS আসবে, সেই SMS-এ আপনার কোড নাম্বার দেওয়া থাকবে। আবার পরবর্তীতে আপনি SCAD space yes space আপনার পিন নাম্বারটি লিখে 16222 নাম্বারে পাঠিয়ে দেবেন। এভাবে আপনার পেমেন্টটি সম্পূর্ণ করে নেবেন। পরবর্তীতে মৌখিক পরীক্ষার সময় আপনাকে অবশ্যই SMS এর মাধ্যমে বা মোবাইলের SMS এর মাধ্যমে বা তাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখানে মৌখিক পরীক্ষার জন্য আপনাদের 1 থেকে 5 নং এর জন্য যে কাগজপত্র বা মূল কপি প্রদর্শন করতে হবে তার সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে।
অর্থাৎ এখানে প্রথমে রয়েছে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র, কোঠা যদি থাকে তা সমর্থন মূল সার্টিফিকেট এবং প্রার্থী ইউনিয়ন পরিষদ বা পৌরসভার যে জায়গার বাসিন্দা তিনি সেই জায়গার পৌরসভার চেয়ারম্যান বা কাউন্সিলর যারা আছেন তাদের কাছ থেকে নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদের অনুলিপি, অনলাইনে পূরণকৃত আবেদন কপি, পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য বাংলাদেশ সুপ্রিম কোর্ট ওয়েবসাইটে পাওয়া যাবে। নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় নিয়োগকারী কর্তৃপক্ষের চূড়ান্ত সিদ্ধান্তই বলে গণ্য হবে। লিখিত, মৌখিক বা ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো রকমের টিএডিএ প্রদান করা হবে না। তো এই ছিল আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। এখানে আপনাদেরকে অস্থায়ী ভিত্তিতে লোক নেওয়া হবে। চাকরি সংক্রান্ত যে কোনো বিজ্ঞপ্তি বা তথ্য পেতে হলে আমার এই ছোট চ্যানেলটি পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।